আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Mousumi mom and kids lifestyle থেকে নিয়ে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। টক রান্না করছি, টমেটো টক। টমেটোর সিজনে আমরা বেশি করে টমেটো এনে কেটে তারপর কড়াইতে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঠান্ডা করে বক্সে করে ফ্রিজে রেখে দিই। মানে আমার ফ্রিজিং করা সিস্টেম এটা, অনেকে অনেকভাবে রাখে। তো আমি টমেটোটা এভাবে রাখা পছন্দ করি। এই যে, আর আমি মোটামুটি বারো মাসই আমরা আমরা টমেটোর টক খাই। এই যে টমেটো টকে আবার কি হচ্ছে তেঁতুল, কাঁচা তেঁতুল, এটাও ডিপে ছিল, গ্রামের থেকে তেঁতুল নিয়ে এসেছিলাম, তেঁতুল দিয়ে দিলাম, কারণ শুধু টমেটোটা টক হয় না, তেঁতুল দেওয়াটা। এই যে বাগার দেওয়ার পরে এই হচ্ছে ফাইনাল লুক। আমরা এই টকটা খেতে পছন্দ করি। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে টক জাতীয় খাবার, হালকা পাতলা জাতীয় খাবার খেতে ভালো লাগে, তো এই জন্য টমেটোর টক করলাম। আর এটা হচ্ছে একটা সামুদ্রিক মাছ, কি মাছ আমি নাম জানি না, অনেকটা টুনা, স্বাদটা টুনা ফিশের মতো, ছোট ছোট মাছগুলো। আর সরিষা তেলে যেহেতু আমি মাছ ভাজি করি, এই জন্য মাছ অনেক সময় ভেঙে যায়, আর মাছটা একটু নরমও ছিল, এই জন্য কিছুটা ভেঙে গেছে। আর সয়াবিন তেলে মাছ ভাজলে এত ভাঙে না, সরিষা তেলে মাছ ভাজলে মাছটা আসলে ভেঙে যায়। তো এখন পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা করে রান্না করব। এই যে পেঁয়াজ দিয়ে সব মশলা, রসুন, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে মাছ দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে দিলাম। এটা একদমই ভুনা রাখবো। বাচ্চাদের জন্য চিকেন আছে, এটা আসলে আমরা খাওয়ার জন্য বড়রা, বাচ্চারা এত ছোট মাছ খেতে পারে না। যে কিছুক্ষণ সিদ্ধ হলে উঠিয়ে ফেলবো। মাছটা যেহেতু ভাজা, আর বেশিক্ষণ লাগবে না। কিন্তু এর মধ্যে একটা অঘটন ঘটেছে। যখন আমার প্রায় রান্না কমপ্লিট, লবণ দেখার জন্য আমি যখন চেখে দেখলাম, দেখলাম এত লবণ হয়েছে যে মুখে দেওয়া যাচ্ছে না। আমি তো একদম বিপদে পড়ে গেলাম যে এখন কি করা যায়। মাথায় কোনো রকমের বুদ্ধি আসতেছে না, কারণ এই তরকারি আর খাওয়া যাবে না। পরে বুদ্ধি করে আলু সিদ্ধ করে আলু দিয়ে দিলাম। সিদ্ধ আলুটা একটু কুচি কুচি করে কেটে এটার মধ্যে দিয়ে দিলাম, পিস পিস করে কেটে। এই যে এখন তারপর দেখা গেল যে খাওয়া যাচ্ছে এবং টেস্টটা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। মানে প্রথম তো মুখেই দেওয়া যাচ্ছিল না লবণের জন্য, এখন বেশ পারফেক্ট হয়েছে খেতে এবং তরকারিটাও দেখতে সুন্দর হয়েছে আলু দেওয়াতে।
তো এরকম মাঝে মাঝে রান্না করতে গেলে দুই একটা অ্যাক্সিডেন্ট হয় এবং কম বেশি লবণ হয়ে গেলে বুদ্ধি খাটিয়ে অনেক কিছু করতে হয়। রান্না শেষ, এর মধ্যে ফোনে এসেছে, নিচে পার্সেল এসেছে, ডেলিভারি ম্যান ফোন দিয়েছে পার্সেল আনার জন্য। সে আর উপরে উঠে না, নিচ থেকে ফোন দেয়। তো এই হচ্ছে আহানাফ, আমার আপুর ছেলে। ওরা স্কুল থেকে সরাসরি আমাদের বাসায় এসছে, তো ওকে নিয়ে গেলাম নিচে। আমার বাচ্চারা তো অবশ্যই যাবে, আর আমার ছেলে স্কুলে, এই জন্য ও এখানে অ্যাবসেন্ট। এই যে ডেলিভারি ম্যানের টাকা বুঝিয়ে দিলাম। পার্সেল এসেছে, দেখা যাক কি এসেছে, কাদের জন্য এসেছে।
আমাদের জন্য এসেছে।
এই যে আমার মেয়ে বলছে আমাদের জন্য এসেছে। অনেক কিছু দেখা যাচ্ছে। এই যে আমার দুই মেয়ে এসে হাজির, ওরা খুবই খুশি। আমার আগে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে ওরা পার্সেল পেয়ে।
আজকে কিছু পার্সেল অর্ডার করছিলাম বাচ্চাদের ড্রেস, দেখি।
বাসায় আসার পর এখন পার্সেল খোলার পালা।
হ্যাঁ, মাত্র দিয়ে গেল পার্সেলটা, এখন ওপেন করবো। আচ্ছা ঠিক আছে বাবা, দেখি আমরা কি এসেছে খুলি।
আমার দুই মেয়ে ঝগড়াঝাটি শুরু করে দিয়েছে, কে কোনটা নিবে।
এই এই যে এই দুইটা কার? হ্যাঁ, একটা বেবি একটা মিনালের। আচ্ছা আমরা খুলে দেখি, খুলে দেখি। আচ্ছা, আ ইয়েলো কালার, ফেভারিট কালার মমের। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
আমি বেলাতে তখন এটা ঢুকাই দিতে পারছি।
আচ্ছা ঠিক আছে, ঢুকিয়ে দিব। আমরা খুলে দেখ কোনটা কোনটা সুন্দর। রেড কালার, এটা বেবি রেড কালার।
তখন আমি আমি ওটা নিয়ে যাবো।
আচ্ছা পিঙ্ক কালারটাও বেবি।
আঙ্কেল আমার এটা পুরো নিয়ে যায় আঙ্কেল।
না আঙ্কেল নিবে না, আমরা আমরা খুলে দেখি, খুলে দেখাচ্ছি। আচ্ছা মিনাল তোমারটা খুলে দেখাচ্ছি সুন্দর কিনা।
আমার মেয়েরা ড্রেসগুলো খুলতে দিচ্ছে না, ছোট মেয়ে তো দিবেই না।
হ্যাঁ প্রথমে আমরা ইয়েলো কালারটা অন করছি, দেখা যাক এটা কার, বেবির না মিনালের।
ও ভেবেছে যে আমি নিয়ে যাব, নিয়ে অন্য কাউকে দিয়ে দিব, এই জন্য ও খুলতে দিচ্ছে না।
আ এটা মনে হচ্ছে বেবি, একদম কিউট। হ্যাঁ এই যে ছোট্ট প্যান্ট দেখি, তারপরে হচ্ছে মিনালের, তারপর দেখি এটা কার।
আমার বড় মেয়ে খুবই এক্সাইটেড, সে আবার আমার হাতে এনে এনে দিচ্ছে খুলে দেওয়ার জন্য।
তোমার কার দেখি। ওয়াও, এটা বিউটিফুল, Matching matching দুই বোনের।
Matching matching.
আচ্ছা হ্যাঁ, এটা খুলবে? খুলো। ওয়াও, দেখাও দেখাও দেখাও। হ্যাঁ, আপিদেরকে দেখাও তো।
এর মধ্যে দুই বোন একবার ঝগড়াও লেগে ফেলছে ড্রেস নিয়ে, মারামারি শুরু করে দিচ্ছে।
এটা এই যে, এটা হচ্ছে মিনাল পরি।
সুন্দর ড্রেস, দুই বোনেরই ম্যাচিং ম্যাচিং করে ড্রেস এনেছি,
ওই যে প্যান্ট, প্যান্ট, এই যে প্যান্ট, এই যে কয়টা ড্রেস হলো মিনা মিনু পরি।
যেগুলো ম্যাচিং হয় নাই পরবর্তীতে আবার আনা হয়েছে, দুইজন যাতে একসাথে একই রকম ড্রেস পরে যেতে পারে।
ওয়াও, সুন্দর ব্ল্যাক কালার, বিউটিফুল।
আসলে এই ড্রেসগুলো আমি অর্ডার করিনি, আমার বোন অর্ডার করেছে আমার বেবিদের জন্য।
এটা তো প্যান্ট আছে, বিউটিফুল ড্রেস।
সামনে ঈদ আসছে, ওদের জন্য ঈদের গিফট।
এখন এটাগুলো খুলে দেখি।
আমার আপু আবার ম্যাচিং সব কিছু নিজে পরতে পছন্দ করে, আমার বাচ্চাদেরকেও ম্যাচিং ম্যাচিং পরায়।
তোমার ইয়ে শোনো, ড্রেসটা দেখা। এই যে ইয়েস, মাশাআল্লাহ,
যে আমার মেয়েকে কোনোভাবেই রাজি করানো যাচ্ছে না প্যাকেট খুলতে দেওয়ার জন্য, সে প্যাকেটই খুলতে দিবে না, সবগুলো নিয়ে বসে আছে।
হ্যাপি বেবি, হ্যাপি মিনাল পরি হ্যাপি। এখন হচ্ছে রেড কালারটা। এখন আমার মেয়ে আর খুলতে দিচ্ছে না, আমরা আবার পরে দেখাবো যখন ওরা দেখাতে দিবে। ঠিক আছে, আমরা আবার পরে দেখবো। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আমি আসলে বোরকা পরে বসার বসে থাকার একটা কারণও আছে, আমি বাইরে যাব এজন্য বোরকা পরেছিলাম।
আচ্ছা, আবার পরে দেখাবো।
এমন টাইমে পার্সেলটা আসছে।
তখন ভালো মতো দেখাতে পারিনি, বেবিরা এত এক্সাইটেড ছিল, ওরা কেউ কারোর ড্রেস দিতে যাচ্ছিল না।
এই যে বাচ্চাদের ড্রেসের ফাইনাল লুক।
এখন ওরা নাই, এজন্য তোমাদেরকে একটু সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি ডিজাইনগুলো।
পরবর্তীতে আরও এ
যেহেতু ওরা দুই বোন ম্যাচিং ম্যাচিং করে আনার চেষ্টা করেছি, যেগুলো পাই নাই সেগুলো আলাদা এনেছি। দেখে আমার খুবই পছন্দ হয়েছে।
প্রত্যেকটা ড্রেসই দুইটা দুইটা করে আনা হয়েছে যাতে ওরা ম্যাচিং করে পরতে পারে।
হাতে পাওয়ার পরে দেখলাম কাপড়গুলো খুবই ভালো, সফট। বেবিরা এই গরমে পরে আরাম পাবে। বিশেষ করে এই red colour, yellow colour, black colour, আসলে সবগুলোই সুন্দর, কোনটা ছেড়ে কোনটা বলবো।
আপুকে অনেক অনেক ধন্যবাদ।
ইয়েলো কালার তো আমার ফেভারেট, কি যে ভালো লাগছে আর কিউট লাগছে। পিঙ্ক কালারটাও খুবই সুন্দর, বাচ্চাটা তো পিঙ্ক কালারটা পছন্দ করে। আর রেড কালারটাও খুবই ভালো লাগছে, বেবিকে খুব সুন্দর লাগবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে ড্রেসগুলো, আমার বাচ্চাদের মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে।
এই যে ব্ল্যাক কালার, দুই বোন ইনশাল্লাহ একসাথে যখন বাইরে যাবে ম্যাচিং করে পরে যাবে। এই যে হোয়াইট কালারটা হচ্ছে মিনালের জন্য, এটা একটু বড়। হোয়াইট কালারটা যদিও কালো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তারপরও ভালো লাগে পরলে বাচ্চাদের। আচ্ছা, আসলে বাচ্চাদের সব কালারই ভালো লাগে, বাচ্চা মানেই তো সুন্দর।
তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি নিতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি পেজের নামটা মেনশন করে দিব। এখন আর বললাম না, কারণ এটা তো আর পেইড না, এটা আমি নিজে টাকা দিয়ে কিনে এনেছি। ওকে, তোমরা আমাকে জানিও কেমন হয়েছে বাচ্চাদের ড্রেসগুলো। এই যে সন্ধ্যার সময় আমার বাচ্চারা আম খেতে বসেছে। আর আম খেতে পছন্দ করে, আমের সিজন এসেছে এখন, দেখা যায় প্রতিদিনই আম লিচু খায় খেতে থাকে। ওরা অনেক দুষ্টুমি করছে, মজা করছে ভাই বোনরা।
খাবে? সবটা খাবে।
এত রাতে এত সাজুগুজু কিসের?
এই যে আমার কন্যা, রাত প্রায় দুইটা পৌনে দুইটা বাজে, সেজে গুজে কি করছে।
ও, সাজুগুজু করতে ভালো লাগে? আচ্ছা, আর তোমাকে আমার ভালো লাগে। দেখি, লাভ you.
তোমরা আমার বাচ্চাদের জন্য দোয়া করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ওকে ওকে, সুন্দরী,
আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
তুমি তো একটা সুন্দর বাচ্চা। এত রাত্রেবেলা ঢং করতে ইচ্ছা করে, সাজুগুজু করতে ইচ্ছা করে, ঢং করতে ইচ্ছা করে।
এই যে সে এত রাতে সেজে গুজে মডেলিং করছে,
ছবিটা তুলে না, ওকে?
অনেক রাত পর্যন্ত জ্বালায়, ঘুমায় না, আর সকালে উঠে মক্তবে যেতে চায় না। এই যে রাত পৌনে দুইটা বাজে আর সে এরকম মডেলিং করে বেড়াচ্ছে, বাকি সবাই ঘরের ঘুমিয়ে গেছে, আমি আর সে জেগে আছি।